কক্সবাজারের রাজনীতিতে একই ভেলকি। বিএনপির হেভিওয়েট নেতা, দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও কি ধূলিসাৎ হতে চলেছেন? যে আসনকে বলা হতো বিএনপির দুর্ভেদ্য ঘাঁটি, সেখানে আজ কেন তাসের ঘরের মতো কাঁপছে ধানের শীষের ভিত্তি? অবিশ্বাস্য মনে হলেও কক্সবাজারের মাঠের চিত্র কিন্তু এমন এক ভয়াবহ সংকেত দিচ্ছে যা শুনলে কপালে ভাঁজ পড়বে খোদ তারেক রহমানেরও। ৫ আগস্টের পর সবাই যখন ভেবেছিলেন কক্সবাজার মানেই বিএনপির একচ্ছত্র আধিপত্য, ঠিক তখনই নৈপথ্যে ঘটে গেছে বিশাল এক রাজনৈতিক ওলটপালট। বন্ধু যখন প্রতিদ্বন্দ্বী হয় তখন লড়াইটা হয় সবচেয়ে ভয়ঙ্কর, আর ঠিক সেই ভয়ঙ্কর লড়াইয়ের মুখোমুখি এখন কক্সবাজারের ৪টি আসন। জামায়াত ইসলামী কি এবার বিএনপির সাজানো বাগান তছনছ করে দেবে, নাকি bnp সামলে নেবে তাদের দুর্গ? চলুন ভোটের মাঠের এই গরম খবরের গভীরে যাওয়া যাক। সালাউদ্দিন আহমেদ বিএনপির রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র এবং দলের অন্যতম নীতি নির্ধারক। দীর্ঘ প্রবাস জীবন আর আইনি লড়াই শেষে তিনি দেশে ফিরেছেন। সাধারণ মানুষের ধারণা ছিল তিনি ফিরলেই bnp রাজনীতিতে নতুন জোয়ার আসবে, হয়তো তিনি হবেন দলের পরবর্তী মহাসচিব। কিন্তু রাজনীতির অলিগলি বড়ই বিচিত্র। তারেক রহমান দেশে ফেরার পর সালাউদ্দিন আহমেদ কিছুটা যেন কোণঠাসা। বলা হচ্ছে তিনি তার নিজের নির্বাচনী এলাকায় প্রচারণায় ব্যস্ত, কিন্তু আসল খবর কি তাই? কক্সবাজার এক আসন, চকরিয়া এবং পেকুয়া নিয়ে গঠিত এই আসনটি বরাবরই বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। কিন্তু এবারের চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। সালাউদ্দিন আহমেদ এলাকায় থাকলেও তার নির্বাচনী প্রচারণায় সেই তেজ, সেই ঝাঁঝ যেন অনেকটাই ম্লান। অন্যদিকে তার প্রধান প্রতিদ্বন্দ্বী একসময় জোটের শরিক জামায়াত ইসলামী কিন্তু এক মুহূর্ত বসে নেই। জামায়াতের প্রার্থী আবদুল্লাহ আল ফারুক ভোর থেকে গভীর রাত পর্যন্ত চষে বেড়াচ্ছেন চকরিয়া পেকুয়ার জনপদ। তার লক্ষ্য পরিষ্কার, জাতীয় সংসদের এই গুরুত্বপূর্ণ আসনটি এবার জামায়াতের ঘরে তোলা। ভোটের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যায় চকরিয়া এবং পেকুয়া মিলিয়ে মোট ভোটার ৫,৩৩,০০০। এর মধ্যে চকরিয়ায় ৩,৮৬,০০০ আর পেকুয়ায় ১,৪৭,০০০। ১৯৯৬ এবং ২০০১ সালে এই আসনে সালাউদ্দিন আহমেদ এমপি নির্বাচিত হয়েছিলেন। ২০০৮ সালে আইনি জটিলতায় তিনি নির্বাচন করতে না পারলেও তার স্ত্রী সেই আসনে জয়ী হন। অর্থাৎ টানা কয়েক যুগ ধরে এটি বিএনপির দখলে। কিন্তু মনে রাখতে হবে ২০০৮-এর পর bnp এখানে আর দাঁড়াতে পারেনি। হামলা, মামলা, গুম আর নির্যাতনে বিএনপির সাংগঠনিক কাঠামো যখন নড়বড়ে, ঠিক তখনই নীরবে নিভৃতে নিজেদের সংগঠনকে ইস্পাত কঠিন করে গড়ে তুলেছে জামায়াত ইসলামী। আওয়ামী লীগের শাসন আমলে যখন বিরোধী দলগুলোর জন্য রাজনীতি করা ছিল আগুনের উপর দিয়ে হাঁটার মতো, তখনও পেকুয়া উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল জামায়াত থেকে। চকরিয়াতেও তাদের ভিত্তি অত্যন্ত শক্ত। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় 1991 সালের নির্বাচনে এই আসনে জামায়াতের এনামুল হক প্রায় 35% ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন, যেখানে বিএনপির ভোট ছিল মাত্র 15%। অর্থাৎ এখানে জামায়াতের নিজস্ব একটি বিশাল ভোট ব্যাংক আছে। সালাউদ্দিন আহমেদ এতদিন সেই ভোট ব্যাংকের সমর্থন পেয়ে সহজেই বৈতরণী পার হয়েছে, কিন্তু এবার তো জামায়াত আলাদা। সালাউদ্দিন আহমেদকে এবার লড়তে হবে জামায়াতের সেই সাইলেন্ট কিলিং স্ট্র্যাটেজির বিরুদ্ধে। কাগজে কলমে তিনি অবিসংবাদিত নেতা হতে পারেন, কিন্তু ভোটের মাঠে জামায়াত এবার তাকে এমন এক চ্যালেঞ্জের মুখে ফেলেছে যেখানে তিনি হেরে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। দর্শক, রাজনীতির এমন সব ভেতরের খবর এবং নিখুঁত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল Golpo News এখনই সাবস্ক্রাইব করুন। চলুন এবার নজর দেওয়া যাক কক্সবাজারের অন্য আসনগুলোর দিকে। শুধু কক্সবাজার ১ নয়, একই নাটকের মঞ্চায়ন হতে যাচ্ছে কক্সবাজার ২ আসনেও। কুতুবদিয়া এবং মহেশখালী নিয়ে গঠিত এই দ্বীপাঞ্চলীয় আসন, এখানেও বিএনপির মাথা ব্যথার কারণ সেই জামায়াতে ইসলামী। ২০০৮ সালের নির্বাচনে এই আসনে এমপি হয়েছিলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। আওয়ামী লীগের প্রবল জোয়ারের সময়েও স্থানীয় সরকারের নির্বাচনে অর্থাৎ উপজেলা ও ইউনিয়ন পরিষদে জামায়াত প্রার্থীরা এখানে জয়ী হয়েছেন। তার মানে দলটির শেকড় এখানে অনেক গভীরে। যদিও 1996 এবং 2001 সালে বিএনপির মাফজুল্লাহ ফরিদ এই আসনে এমপি ছিলেন এবং এবারও bnp তাকে প্রার্থী করেছে। কিন্তু মাঠের জরিপ বলছে জামায়াতের হামিদুর রহমান আজাদ এবং বিএনপির মাফজুল্লাহ ফরিদের মধ্যে লড়াই হবে সমানে সমান। তবে স্থানীয় সমীকরণ এবং সাংগঠনিক তৎপরতা বিবেচনায় দাঁড়িপাল্লার ওজন এখানে কিছুটা হলেও বেশি মনে হচ্ছে। bnp যদি তাদের পুরনো ভোট ব্যাংকে ফিরে পেতে চায় তবে তাদের ঘাম ঝরাতে হবে, আর জামায়াত যদি তাদের বর্তমান মোমেন্টাম ধরে রাখতে পারে তবে এই আসনটি বিএনপির হাতছাড়া হওয়া সময়ের ব্যাপার মাত্র। এবার আসি কক্সবাজার সদর ও রামু নিয়ে গঠিত কক্সবাজার ৩ আসনে। এখানে বিএনপির প্রার্থী লুৎফর রহমান কাজল ২০০৮ সালে তিনি এমপি হয়েছিলেন, কিন্তু তার ঘুম হারাম করতে মাঠে আছেন জামায়াতের প্রার্থী শহীদুল আলম বাহাদুর, যিনি এলাকায় ভিপি বাহাদুর নামেই বেশি পরিচিত। এক সময়ের তুখোড় ছাত্রনেতা এবং কক্সবাজার সরকারি কলেজের ছাত্র সংসদের সাবেক ভিপি শহীদুল আলম বাহাদুর তার ব্যক্তিগত জনপ্রিয়তার জেরে আওয়ামী লীগের সময় চরম দুঃসময়েও সদর উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। তার ব্যক্তিগত ইমেজ এবং জামায়াতের সাংগঠনিক শক্তি মিলে এখানে বিএনপির লুৎফর রহমান কাজলের জন্য এক কঠিন দেয়াল তৈরি করেছে। এই আসনে কে জিতবে তা আগে থেকে বলা মুশকিল, তবে লড়াইটা যে হবে হাড্ডাহাড্ডি তাতে কোনো সন্দেহ নেই। সবচেয়ে বড় চমক এবং নাটকীয়তা অপেক্ষা করছে কক্সবাজার ৪ আসনে। মিয়ানমার সীমান্তের টেকনাফ, সেন্ট মার্টিন এবং রোহিঙ্গা অধ্যুষিত উখিয়া নিয়ে এই আসন। দেশজুড়ে এই আসনটি পরিচিত ইয়াবা সম্রাট খ্যাত আব্দুর রহমান বদির কারণে। বদি এবং তার স্ত্রী মিলে চারবার এই আসনে এমপি ছিলেন। এই আসনে বিএনপির প্রার্থী করা হয়েছে দলের বর্ষিয়ান নেতা শাহজাহান চৌধুরীকে। 1979, 1991 এবং 2001 সালে তিনি এখান থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। কিন্তু শাহজাহান চৌধুরীর জন্য এবার লড়াইটা বাইরের চেয়ে ঘরের ভেতরেই বেশি কঠিন। কেন জানেন? কারণ তার আপন ছোট ভাই জেলা জামায়াতের সাবেক সেক্রেটারি জেনারেল শাহজালাল চৌধুরী এবার মাঠে নেমেছেন জামায়াত প্রার্থী নূর আহমদ আনোয়ারির পক্ষে। ভাবা যায়, আপন ভাই যখন অন্য দলের হয়ে নিজের ভাইয়ের বিরুদ্ধে প্রচারণায় নামেন তখন কর্মীরা বিভ্রান্ত হবে, এটাই স্বাভাবিক। জামায়াতের প্রার্থী নূর আহমেদ আনোয়ারি টেকনাফের হোয়াইক্যাং ইউনিয়নের চারবারের নির্বাচিত চেয়ারম্যান। তিনি এবার প্রথমবারের মতো সংসদ সদস্য পদে লড়ছেন এবং তার পক্ষে জান প্রাণ দিয়ে কাজ করছে শাহজাহান চৌধুরীর পরিবার এবং স্বজনদের একাংশ। শাহজাহান চৌধুরী বিএনপির পুরনো নেতা হলেও দীর্ঘদিন তিনি জেলায় রাজনীতিতে অতটা সক্রিয় ছিলেন না বলে অভিযোগ আছে। তাকে প্রার্থী ঘোষণার পর খোদ জেলা বিএনপির নেতাকর্মীরা মশাল মিছিল এবং কাফনের কাপড় পরে প্রতিবাদ পর্যন্ত জানিয়েছিল। যদিও শেষ পর্যন্ত তারা ধানের শীষের পক্ষে কাজ করার ঘোষণা দিয়েছে, কিন্তু এই যে অভ্যন্তরীণ কোন্দল আর বিভেদ, এর ফায়দা কি জামায়াত লুটবে না? জেলা জামায়াতের আমির নূর আহমদকে জেতাতে জামায়াত এখানে মরিয়া। bnp দাবি করছে তাদের সব বিরোধ মিটে গেছে, সবাই ঐক্যবদ্ধ। কিন্তু রাজনীতির মাঠে ছাইচাপা আগুন যে কোনো সময় দাউ দাউ করে জ্বলে উঠতে পারে। 2018 সালের নির্বাচনের আগে কক্সবাজারে bnp জামায়াতের বিরোধ মেটাতে খোদ বেগম খালেদা জিয়াকে হস্তক্ষেপ করতে হয়েছিল, আসন ভাগ করে দিতে হয়েছিল। কিন্তু এবারের প্রেক্ষাপট ভিন্ন। bnp এবং জামায়াত দুই দলই এখন দুই মেরুতে, কেউ কাউকে এক চুল ছাড় দিতে রাজি নয়। bnp মনে করছে স্বৈরাচার পতনের পর তারাই একমাত্র শক্তি, আর জামায়াত প্রমাণ করতে চাইছে দুঃসময়ে তারাই ছিল আসল বিরোধী শক্তি এবং তাদের জনসমর্থন এখন তুঙ্গে। এই দুই দলের রশি টানাটানিতে শেষ পর্যন্ত লাভ কার হবে? bnp যদি তাদের অভ্যন্তরীণ কোন্দল পুরোপুরি মেটাতে না পারে, তবে এই বিরোধের ফাঁক গলে কক্সবাজারের একাধিক আসন চলে যেতে পারে জামায়াতের দখলে। আর যদি তাই হয়, তবে তা হবে বিএনপির জন্য এক বিশাল ধাক্কা। বিশেষ করে সালাউদ্দিন আহমেদের মতো নেতার নিজ এলাকার পরাজয় জাতীয় রাজনীতিতে বিএনপির জন্য এক বড় বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করবে। কক্সবাজারের মাটি ও মানুষের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে ধানের শীষের ঐতিহ্য, অন্যদিকে দাঁড়িপাল্লার সুশৃঙ্খল উত্থান। সাগর পাড়ের এই জেলায় আগামী নির্বাচনে কি কোনো অঘটন ঘটবে, নাকি bnp তাদের দুর্গ রক্ষা করতে পারবে? উত্তরটা একমাত্র সময়ের হাতেই তোলা থাকলো। তবে এটা নিশ্চিত, কক্সবাজারের ভোটের মাঠ এখন আর আগের মতো শান্ত নেই। সেখানে বইছে পরিবর্তনের এক উত্তাল হাওয়া। প্রিয় দর্শক, কক্সবাজারের এই রাজনৈতিক সমীকরণ নিয়ে আপনাদের কি মতামত? আপনি কি মনে করেন সালাউদ্দিন আহমেদ বা শাহজাহান চৌধুরীর মতো প্রবীণ নেতারা জামায়াতের এই নতুন চ্যালেঞ্জ সামলাতে পারবেন, নাকি জামায়াতই হবে কক্সবাজারের নতুন কিংমেকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
রাজনীতির এমন সব গভীর বিশ্লেষণ এবং অজানা খবর নিয়মিত পেতে Golpo News এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো চাঞ্চল্যকর তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।